সিনেমা হল ভর্তি দর্শক, বড় স্ক্রিনে যখনই শাকিব খান আসছেন তখনই হল ভর্তি দর্শকরা শাকিব খানের নাম ধরে চিৎকার দিচ্ছেন। আর এই ঘটনা বাংলাদেশের কোনো সিনেমা হলে নয়, বরং অস্ট্রেলিয়ার মাটিতে শাকিব খানের রাজকুমার সিনেমার এমন জনপ্রিয়তা লক্ষ্য করা যায়। অস্ট্রেলিয়ায় সিনেমাটি রিলিজের পরপরই এতটা দর্শক ছিল না। শুরুর দিকে প্রবাসী দর্শকরা থিয়েটারগুলোতে শাকিব খানের রাজকুমার সিনেমা উপভোগ করেছেন। তবে সিনেমা হলে রাজকুমার সিনেমা দেখার পর প্রবাসী দর্শকরা শাকিব খানের এই সিনেমার ভূয়সী প্রশংসা করেছেন। আর এই সকল প্রশংসা শোনার পর অন্যান্য প্রবাসী দর্শকরা এই সিনেমা দেখার জন্য আগ্রহ দেখিয়েছেন, যার কারণে অস্ট্রেলিয়ার সাপ্তাহিক ছুটির দিনে অর্থাৎ রবিবারে শাকিব খানের রাজকুমার সিনেমা দেখার জন্য প্রবাসী দর্শকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আর যেখানে শাকিব খানের রাজকুমার সিনেমা দেখার সময় শাকিব খানের অভিনয় মুগ্ধ হয়ে প্রবাসী দর্শকরা এই সুপারস্টার নাম ধরে স্লোগান দিচ্ছিলেন। আর দেশ পেরিয়ে দেশের বাহিরে শাকিব খানের এই জয়গান বাংলা সিনেমাকে বিশ্বব্যাপী অনন্য এক মর্যাদায় নিয়ে গিয়েছে, তাতে কোনো সন্দেহ নেই।